হামলা পাল্টা হামলায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। দুই পক্ষের লড়াইয়ে অন্তত দুশো আটান্ন জন নিহত হয়েছে। বড় পরিসরে যুদ্ধের শঙ্কাও করছেন কেউ কেউ। উভয় দেশ একে অপরের বিরুদ্ধে বিনা উস্কানিতে হামলা ও ভূখণ্ড লঙ্ঘনের অভিযোগ তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এর মধ্যস্থতায় রয়েছে কাতার ও সৌদি আরব। ঘটনার শুরু গত বৃহস্পতিবার। সেদিন আফগানিস্তানের রাজধানী কাবুল ও সীমান্তবর্তী পাকতিকা প্রদেশে ভয়াবহ বিস্ফোরণের পর দুই দেশের সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। তালেবান সরকার ওই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে। পরদিন রাতে কান্দাহার ও খোস্ত প্রদেশ জুড়ে আফগান বাহিনীর পাল্টা হামলায় পাকিস্তানের আটান্ন সেনা নিহত হয়েছে বলে দাবি করে কাবুল। তবে ইসলামাবাদ স্বীকার করেছে তাদের তেইশ সেনা নিহত হয়েছে। সেই সঙ্গে পাল্টা হামলায় তালেবানে এবং সংশ্লিষ্ট দুশো জন নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি আফগান বাহিনীর এই হামলাকে বিনা উস্কানিতে আগ্রাসন বলে মন্তব্য করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো হামলার জবাব দেওয়া হবে আগের চেয়ে আরো কঠোরভাবে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমাদের সীমান্তে আগুন জ্বালালে সেই আগুন ছড়িয়ে পড়বে হামলাকারীর ভেতরেও। পাকিস্তানের সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেবে না। অন্যদিকে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারাজমি বলেছেন, আমাদের আকাশসীমা লঙ্ঘন করা হলে আমরা আরও শক্ত প্রতিক্রিয়া দেখাবো। তার দাবি, পাকিস্তান প্রথমে বিমান হামলা চালায়, তাই এই পাল্টা অভিযান ছিল আত্মরক্ষামূলক। কাবুল জানিয়েছে, এই হামলার উদ্দেশ্য ছিল তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপির শীর্ষ নেতা নূর ওয়ালি মেসুদকে হত্যা করা। যদিও তিনি বেঁচে গেছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।